সাগরে সৃষ্ট হওয়া অতি গভীর নিম্নচাপ ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের দিকে অভিমুখ করে আস্তে আস্তে এগিয়ে আসার কথা রয়েছে। সাথে এই নিম্নচাপের প্রভাবে কিন্তু উপকূলের জেলাতে সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা বেগে বইবে ঝোড়ো হাওয়া, সাথে চলবে তুমুল বৃষ্টিপাত। কিন্তু আইএমডি সূত্রে এক্ষুনি অফিসিয়াল আপডেট জানিয়ে দেওয়া হয়েছে, যেটা কিন্তু বলে রাখছি তেরো তারিখ করে কিন্তু মধ্য বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি গভীর নিম্নচাপ, যেই নিম্নচাপটি কিন্তু নিজের অভিমুখ কিন্তু একটু হলেও চেঞ্জ করেছে। বর্তমানে আমাদের সামনে যে আমি নিম্নচাপটির যে ম্যাপ খুলে তো তুলে ধরেছি, সেখানে আমরা দেখতে পাচ্ছেন পনেরো তারিখ ভোরবেলা করে আমরা যেটা আমাদের সামনে তুলে ধরছি, যেটা দেখতে পাচ্ছেন যে এই নিম্নচাপটি কিন্তু সুস্পষ্ট একটি গভীর নিম্নচাপের রূপ নেবে। এটা কিন্তু তেরো তারিখ করে কিন্তু আমাদের বে অফ বেঙ্গলে ফরমেশন হবে। দেখুন বে অফ বেঙ্গলে কিন্তু বিশাখাপত্তনমের কাছাকাছি করে ফরমেশন হবে। চোদ্দো তারিখ করে কিন্তু চোদ্দো তারিখ রাত্রিবেলার পর থেকে কিন্তু পনেরো তারিখের মধ্যে, চোদ্দো তারিখ রাত্রি থেকে শুরু করে পনেরো তারিখ ভোরবেলার মধ্যে কিন্তু এটি একটি সুস্পষ্ট গভীর নিম্নচাপের রূপ নেবে এবং এ কিন্তু নিজের অভিমুখ কিছুটা হলেও চেঞ্জ করেছে। কারণ আমরা কিন্তু গত দু থেকে তিন দিন আগে যদি আমরা ইসিএমডব্লিউ মডেলে যেটা আমরা ট্র্যাক দেখেছিলাম, সেক্ষেত্রে আমরা দেখেছিলাম কিন্তু এই নিম্নচাপটা অভিমুখ কিন্তু অনেকটা কিন্তু তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে, অর্থাৎ হায়দ্রাবাদ এবং হচ্ছে ঠিক বিশাখাপত্তনমের মধ্যবর্তী স্থান করে এটা মূল ভূখণ্ড ছুঁয়ে কিন্তু আস্তে আস্তে আমাদের পশ্চিমের দিকে যে টর অর্থাৎ মুম্বাই বা মুম্বাই আহমেদাবাদের কাছাকাছি কিন্তু চলে যাওয়ার কথা আমরা দেখেছিলাম। এটা কিন্তু দুদিন আগে গত। এ কিন্তু বর্তমানে যেটা আজকে আমরা আপডেট দেখছি মোটামুটি দশই আগস্ট, আজকে কিন্তু আপডেট চেঞ্জ হয়েছে, অভিমুখ কিন্তু অনেকটা কিন্তু আমাদের বাংলামুখী, অর্থাৎ কিন্তু একটা ভালো কিন্তু প্রভাব আমাদের কিন্তু দুঃখ আমাদের মোটামুটি পশ্চিমবঙ্গে যে উপকূলের যে জেলাগুলো রয়েছে কিন্তু প্রভাব এই নিম্নচাপে পড়তে থাকবে। এবং যেটা যদি আমরা মোটামুটি পনেরো তারিখ করে কিন্তু এর মোটামুটি যদি আমরা এর প্রভাব যদি বলি, তাহলে কিন্তু উপকূলের পশ্চিমবঙ্গে যে জেলাগুলো রয়েছে আমাদের বঙ্গের, সেই জেলাগুলোতে কিন্তু মোটামুটি চোদ্দো তারিখ কিন্তু সন্ধেবেলার পর থেকে কিন্তু একটা দমকা ঝোড়ো ঝোড়ো হাওয়ার সাথে সাথে কিন্তু বৃষ্টিপাতের কিন্তু একটা প্রবল সম্ভাবনা সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু উপকূলের জেলায়। কিন্তু সর্বোচ্চ যেটা প্রভাব আমাদের আমাদের কিন্তু উপকূলের জেলার সাথে সাথে কিন্তু দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় পড়তে থাকবে নিম্নচাপে, সেটা কিন্তু মোটামুটি পনেরো তারিখ ভোরবেলা করে, কারণ এটি তখন সুস্পষ্ট নিম্নচাপের রূপ নেবে। এবং এখনও পর্যন্ত যেটুকু দেখাচ্ছে যে এটি কিন্তু অনেকটা আমাদের কিন্তু দক্ষিণ ওড়িশার কাছাকাছি করে কিন্তু পনেরো তারিখ অবস্থান করবে এবং এখনও পর্যন্ত যেটুকু আমরা বুঝতে পারছি যে এটি কিন্তু আরও গভীর নিম্নচাপে পরিণত হবে ষোলোই আগস্ট। তারপর কিন্তু মোটামুটি সকালবেলার দিক করে কিন্তু এটি মোটামুটি ষোলো তারিখ সকালবেলার দিক করে মূল ভূখণ্ড ছুঁয়ে এ কিন্তু একদম মোটামুটি কিন্তু নিজের শক্তি হারিয়ে ফেলবে। অর্থাৎ এক কথায় বলতে পারি যে মোটামুটি কিন্তু এ ভুবনেশ্বর অর্থাৎ দক্ষিণ ওড়িশার কাছাকাছি করে কিন্তু প্রবেশ করার সম্ভাবনা দেখতে পাচ্ছি। যদি আমরা একটু বৃষ্টিপাতের মোড়টা দেখি কেমন কি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু কিন্তু আমরা গত দু থেকে তিন দিন আগে যে আপডেটটা দেখেছিলাম, যেটা কিন্তু প্রভাব আমরা দেখেছিলাম যে বিশাখাপত্তনম সাথে কিন্তু আমাদের অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ু উপকূলে বেশি পড়ার সম্ভাবনা ছিল, কিন্তু এখন যেহেতু নিম্নচাপ নিজের অভিমুখ পরিবর্তন করেছে অর্থাৎ বাংলামুখী হয়েছে, এর প্রভাবে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সাথে কিন্তু আমাদের উত্তর ওড়িশা, সাথে কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের দক্ষিণের কয়েকটি বিভাগ, সাথে কিন্তু মায়ানমারে কিন্তু বেশ ভালোই প্রভাব দেখতে পাওয়া যাচ্ছে। এবার আমরা একটু দেখি যে পরবর্তী যে সিস্টেমটা, যেটা কিন্তু এখনও পর্যন্ত যেটা আমরা দেখছি যে আঠেরো তারিখ সকালবেলার দিক করে কিন্তু সিস্টেমটা আস্তে আস্তে মূল ভূখণ্ডে প্রবেশ করার পর কিন্তু নিজের শক্তি হারিয়ে ফেলবে। তারপর কিন্তু উনিশ তারিখ করে যদি আমরা দেখি এই সিস্টেমটা, যেটা কিন্তু আমরা এখনও পর্যন্ত যেটা দেখছি যে আমাদের কিন্তু পশ্চিমের অর্থাৎ পশ্চিমের অর্থাৎ আমাদের কিন্তু গুজরাটের কাছাকাছি করে কিন্তু একটি শক্তিশালী লো প্রেসার সিস্টেম তৈরি হচ্ছে, অর্থাৎ সেটি কিন্তু অত্যন্ত শক্তিশালী এবং এখনও পর্যন্ত যেটুকু দেখা যাচ্ছে এটি কিন্তু একটি ডিপ্রেশনের রূপ নেবে এবং ডিপ্রেশন ডিপ্রেশন নেওয়ার পর কিন্তু এটা আমাদের কিন্তু গুজরাটের উপকূলের দিকে এগিয়ে আসবে। এর একটি সিস্টেম যেটা কিন্তু তৈরি হওয়ার কথা আমি বলেছিলাম, যেটা কিন্তু কুড়ি তারিখ করে যে সিস্টেমটা তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন, আমি যদি দেখাই এই ভুবনেশ্বর আর বিশাখাপত্তনমের ঠিক মধ্যবর্তী স্থান করে, অর্থাৎ লোকেশন কিন্তু দুটো নিম্নচাপে একই থাকছে। কুড়ি তারিখ করে কিন্তু তৈরি হচ্ছে এবং সুস্পষ্ট নিম্নচাপ, তবে এই নিম্নচাপটি কিন্তু একটু শক্তিশালী হবে আগের যে নিম্নচাপটা যেটা পনেরো ষোলো তারিখ করে তৈরি হবে সেই নিম্নচাপটির থেকে, এবং এই নিম্নচাপটি কিন্তু আমাদের মধ্য বঙ্গোপসাগরে একদম কাছাকাছি করে অবস্থান করবে এবং এর কিন্তু অভিমুখ এখনও পর্যন্ত কিন্তু বাংলার দিকেই রয়েছে। যদি আমি দেখাই দেখতে পাচ্ছি বাইশ তারিখ করে যদি দেখাই তাহলে কিন্তু এই একদম আমাদের উড়িষ্যার একদম কিন্তু উপকূলের গা ঘেঁষে আমাদের কিন্তু মধ্য বঙ্গোপসাগর অর্থাৎ কিন্তু আমাদের একদম যদি আমাদের দেখাই যে আমাদের কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ, হলদিবাড়ি এবং হচ্ছে এদিকে কালাপাড়ার ঠিক একদম কাছাকাছি করে কিন্তু নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে অবস্থান করবে এবং এই নিম্নচাপটি কিন্তু যে কোনো পর্যন্ত যেটুকু দেখাচ্ছি যে চব্বিশ তারিখ পর্যন্ত আপডেট, তবে এই নিম্নচাপটি কিন্তু আগে নিম্নচাপের থেকে কিন্তু একটু শক্তিশালী হবে। এবার আমরা একদম কারেন্ট খবরে চলে আসবো। আমরা অবশ্যই দুটো নিম্নচাপের দিকে খবর রাখবো, সাথে কিন্তু আমরা একটু একদম কারেন্ট খবরে চলে আসবো। কারেন্ট খবর যেটুকু এখনও পর্যন্ত আমাদের মোটামুটি যা আবহাওয়ার পরিস্থিতি রয়েছে দক্ষিণবঙ্গে, সেক্ষেত্রে কিন্তু দেখে বলে রাখছি যে আজকে কিন্তু দক্ষিণবঙ্গে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে কিন্তু আজকে দক্ষিণবঙ্গের মধ্যে যদি বলা হয় সর্বোচ্চ কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আজকে বেশি থাকতে চলেছে নদিয়া, বর্ধমান এবং পশ্চিমের কয়েকটি জেলায় কিন্তু আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনিতে যদি বলতে পারি যে দক্ষিণবঙ্গে কিন্তু আজকে বিকেল বিকেলের দিক করে বা সন্ধ্যের দিক করে কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু থান্ডার শাওয়ার অর্থাৎ বিক্ষিপ্ত ঝিরঝিরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে এবং ঝড় বৃষ্টি সহ অর্থাৎ ঝোড়ো হাওয়ার সাথে অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ। তবে যেটা এখনও পর্যন্ত যেটুকু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু উত্তর বাংলাদেশের কাছাকাছি করে কিন্তু একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, সাথে এখনও পর্যন্ত যেটা একটা কিন্তু খুবই একটা কিন্তু রেড অ্যালার্ট বা খুবই একটা কিন্তু বাজে আপডেট যেটা কিন্তু আমাদের সামনে তুলে ধরতে সেটা হচ্ছে উত্তরপ্রদেশ অর্থাৎ উত্তরপ্রদেশে বা উত্তরাখণ্ডের কাছাকাছি, অর্থাৎ উত্তরাখণ্ডে যেটা আমরা দেখেছিলাম উত্তরকাশীতে যে ভয়ঙ্কর যে যে আমাদের যে যে বন্যা অর্থাৎ যে ভয়ঙ্কর যে মেঘ ভাঙা বৃষ্টি থেকে যে একটা ভয়ঙ্কর কিন্তু হড়পা বান, যার ফলে কিন্তু প্রবল ক্ষতি একটা কিন্তু আশঙ্কা উত্তরকাশীতে তৈরি হয়েছিল।
এখনও পর্যন্ত যেটুকু আপডেট আমরা দেখছি যে তেরো চোদ্দো অর্থাৎ বারো থেকে তেরো তারিখ, অর্থাৎ তেরো তারিখ মেনলি আমাদের কিন্তু সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের সাব হিমালয়ান রিজিয়ন যদি আমরা বলি, সেক্ষেত্রে কিন্তু দেখতে পারবেন শিলিগুড়ি, গ্যাংটক, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এদিকে হচ্ছে আমাদের উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, এই যে জায়গাগুলো রয়েছে, অর্থাৎ এই যে জায়গাগুলো রয়েছে এই জায়গাগুলোতে কিন্তু প্রবল থেকে প্রবল ভারী বর্ষণ, অর্থাৎ কিন্তু ভারী থেকে অতি ভারী, অর্থাৎ এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে কিন্তু তেরো তারিখ করে কিন্তু তেরোই আগস্ট কিন্তু উত্তরবঙ্গের কিন্তু ওপরের দিকে যে পাঁচটি জেলা রয়েছে সেই পাঁচটি জেলাতে কিন্তু রেড অ্যালার্ট জারি করা হবে আইএমডি সূত্রে। ইতিমধ্যে আইএমডি সূত্রে জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী সাত দিন কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের সাব হিমালয়ান রিজিয়ন, অর্থাৎ কিন্তু আমাদের ওপরে যে পাঁচটি জেলার সাথে সাথে কিন্তু উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, এই যে কয়েকটি জায়গা বললাম, বিহারের উত্তর বিহারের কিছু অংশ, এই চার পাঁচটি স্টেটে কিন্তু আগামী সাত দিনে কিন্তু প্রবল থেকে প্রবল অতি ভারী বর্ষণ হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে কিন্তু এই প্রবল বর্ষণ যদি থাকে, অর্থাৎ যদি আমরা এখন যদি পরিমাপ দেখি তাহলে মোটামুটি একদম সর্বোচ্চ ছাপ্পান্ন মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত কিন্তু আমাদের উত্তরবঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি যদি কন্টিনিউ হতে থাকে, অর্থাৎ এরকম যদি বৃষ্টিপাত হয়, তাহলে কিন্তু উত্তরবঙ্গে কিন্তু বন্যার প্রবল আশঙ্কা থাকতে পারে। উত্তর সিকিমে যেমন আমরা যেটা দেখেছিলাম, যখন বর্ষা প্রবেশ করার পরপরই ভয়ঙ্কর যে বন্যা, সেটা কিন্তু আবারও উত্তরবঙ্গে তৈরি হতে পারে। সাথে উত্তরাখণ্ডে যদি এরকম বৃষ্টিপাত হয় পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন মিলিমিটারের কাছাকাছি, সেক্ষেত্রে কিন্তু আবারও হরপাবান, তাদের কিন্তু মেঘ ভাঙা বৃষ্টির কিন্তু প্রবল আশঙ্কা বা শঙ্কা কিন্তু আমরা এখনও পর্যন্ত দেখছি। সাথে উত্তর বিহারে কিছু অংশেও কিন্তু এই ভারী বৃষ্টিপাত চলবে। তবে সেক্ষেত্রে দক্ষিণবঙ্গবাসী কি বৃষ্টিপাত পাবে না? অবশ্যই দক্ষিণবঙ্গবাসী বৃষ্টিপাত পাবে। তার কারণটা হচ্ছে এখনও পর্যন্ত যে মনসুন মনসুন ট্রাপ, সেটা কিন্তু মোটামুটি উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত কিন্তু বিস্তৃত রয়েছে, উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, অর্থাৎ একদম আমাদের উত্তরপ্রদেশ বিহার হয়ে একদম কিন্তু উত্তরপ্রদেশ বিহার হয়ে একদম কিন্তু আমাদের মোটামুটি ধরে রাখুন একদম উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত কিন্তু মনসুন ট্রাপ বিস্তৃত রয়েছে। এক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গে যেহেতু সিস্টেম আসছে নতুন দুটো সিস্টেম, একই সপ্তাহে দুটো সিস্টেম, সেক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গ সাথে সাথে কিন্তু উত্তরবঙ্গেও কিন্তু এই বৃষ্টিপাত দুটো বঙ্গে কিন্তু চলার সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত যেটুকু আমরা স্যাটেলাইট ইমেজ থেকে যেটুকু আমরা এখনও পর্যন্ত যেটা দেখছি, সেক্ষেত্রে বলতে পারি যে আমাদের কিন্তু আজকে বৃষ্টিপাতের যে সম্ভাবনাটা, সেটা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, সেটা কিন্তু নদিয়া, বর্ধমান এই দুটি ডিস্ট্রিক্ট, সাথে পূর্বের পশ্চিমের যে কয়েকটি ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টগুলোতে কিন্তু আজকে সর্বোচ্চ প্রভাব থাকছে। আপাতত এইটুকুই আপডেট আজকের জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।